আসসালামু আলাইকুম। এই হসপিটালের সাথে একটা জমি বিক্রি করা হবে। এটা হচ্ছে গিয়ে রাস্তা, একদম হসপিটালের কাছেই। এটা পুরাটা হসপিটাল, হসপিটাল হসপিটালের সাথে একটা জমি বিক্রি করা হবে। জমির পরিমাণ চার কাঠা। খুব সুন্দর পরিবেশ, রাস্তার সাথে। পঁচিশ ফিট রাস্তা। এই যে এই গাছের এই জায়গা থেকে, এই গাছের এই জায়গা থেকে এই যে রাস্তার সাথে, এই যে এই গাছের এই এই গাছটার এই জায়গা থেকে জমিটা এই জায়গায় চার কাঠা জমি। খুব সুন্দর পরিবেশ, সাথে বাড়িঘর আছে, রাস্তা আছে, অনেক বাড়িঘর। এই যে জমি এটা, এই যে জমি এটা একদম রাস্তার সাথে। এই যে জমি, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এদিকে সোজা আসবে, এদিকে আইসা এদিকে আসবে। এই জমি চার কাঠা জমি, একদম রাস্তার সাথে। সাথে অনেক বাড়িঘরও আছে, অনেক বাড়িঘর আছে, ভাড়া চলে। খুব সুন্দর পরিবেশ, একদম রাস্তার সাথে। মসজিদ আছে, মাদ্রাসা আছে, মাদ্রাসা মেডিকেল আছে, হসপিটাল আছে। এই যে এটা হসপিটাল, একদম হসপিটালের সাথে এই যে এই জমিটা, এই যে এটা হসপিটাল, রাস্তা, এই যে হসপিটাল, একদম হসপিটালের সাথে এই যে জমিটা, এই জমিটা বিক্রি করা হবে।
ফোন দিতে বলো আসলে মোবাইল।
জমির পরিমাণ চার কাঠা, একদম খুব সুন্দর স্পেস, হসপিটালের সাথে মসজিদ। এটা হলো গিয়ে মসজিদ, বাড়িঘর সাথে অনেক বাড়িঘর আছে, দোকান আছে, বাড়িঘর আছে। এই যে এটা জমি, খুব সুন্দর পরিবেশ, একদম হসপিটালের সামনে। হসপিটাল, এটা এটা হসপিটাল, হসপিটালের সাথেই খুব সুন্দর পরিবেশ। এই যে এই জমিটা, এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ চার কাঠা। খুব সুন্দর পরিবেশ, একদম রাস্তার সাথে।
ভালো দেবো খালি একবারে।
এই যে গাছ থেকে যে খুঁটি পর্যন্ত চার কাঠা জমি।
আগুন।